হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সব ভালা আছইন আর আল্লাহর রহমতে আমিও অনেক ভালা আছি। এখন বাজে সকাল 7টা 30 মিনিট আর আমি এখন রওনা দিয়ার মৌলভীবাজার বিআরটিআই অফিসো। বিআরটিআই অফিসো যাওয়ার কারণ অইলো আজকে আমি ড্রাইভিং লাইসেন্সর এক্সাম দিতাম। তো ভিউয়ার্স, মৌলভীবাজার বিআরটিআই অফিসো ড্রাইভিং লাইসেন্সর লাগি যারা যারা অ্যাপ্লাই করছইন বা যারা যারা অ্যাপ্লাই করবা চিন্তা কররা, তারা এক্সাম কিলা অয় জানইন না, তারার লাগি আমার আজকের অউ ভিডিওটা। সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবা। আমি তুলিয়া ধরমু ড্রাইভিং লাইসেন্সর এক্সাম কিলা অয়, কত সময় অয়, সব কিছু আপনারারে দেখানির চেষ্টা করমু। সম্পূর্ণ ভিডিওটা দেখবা। তো ভিউয়ার্স, এখন বাজে সকাল 10টা আর আমি আছি মৌলভীবাজার শাহ মোস্তফা কলেজো। সকাল 8টা 30 মিনিটো বিআরটিআই অফিসো আমার বায়োমেট্রিক দেওয়ার কথা আছে, কিন্তু বায়োমেট্রিক দেওয়ার লাগি ঠিক 8টা 30-ও আমি লাইনো খাড়া অইছি, কিন্তু 9টা বাজার সাথে সাথে তারা আমারে কয় যে এখন বায়োমেট্রিক অইতো নায়, প্রথমে রাইটিং এক্সাম দিয়াও শাহ মোস্তফা কলেজো, তারপরে আইয়া বায়োমেট্রিক দিও। তারার কথা হুনিয়া মনটা খারাপ অইগেলো, কারণ আধা ঘন্টা লাইনো উবানির পরে তারা আমারে এই কথা কর, আধা ঘন্টা আগে কইলে তো পারতো। যাই হোক, তারার কথা হুনিয়া আমি সরাসরি গেলাম গিয়া শাহ মোস্তফা কলেজো লিখিত এক্সাম দেওয়ার লাগি। এখানো মাত্র 20 মিনিট আছিল লিখিত এক্সামর টাইম, 20 মিনিট এক্সাম দিয়া তারপর সরাসরি আবার আইলাম বিআরটিআই অফিসো বায়োমেট্রিক দেওয়ার লাগি। বিআরটিআই অফিসো বায়োমেট্রিক দেওয়ার পরে আমার ওয়েট করা লাগছে অনেক সময় রেজাল্টর লাগি, কারণ রেজাল্ট উনার পরে পরবর্তী এক্সামর লাগি তুমি অ্যাপ্রুভ অইবায়। রেজাল্টও যারা যারা পাস করবা তারা পরবর্তী এক্সাম দিতা পারবা, আর যারা যারা ফেল করবা তারা রি-অ্যাপ্লাই করতে অইবো। যাই হোক, তারা আমার রেজাল্ট দিল 1টা 20 মিনিটো। রেজাল্টর কপি আতো লইয়া গেলাম গি ডিসি অফিসর তিনতলাত মৌখিক পরীক্ষা দেওয়ার লাগি। মৌখিক এক্সামো যাওয়ার পরে তারা আমারে তিনটা প্রশ্ন করছে, আলহামদুলিল্লাহ তিনটা প্রশ্নও আমি পারছি। তারপর মৌখিক এক্সাম শেষ করিয়া আমরা নিচে আইলাম, নিচে আইয়া প্র্যাকটিক্যাল এক্সাম দেওয়ার লাগি অপেক্ষা করলাম। তো ভিউয়ার্স, এখন বাজে বিকাল 5টা। মৌখিক এক্সাম শেষ করছি দুপুর 2টায়, প্রায় 3 ঘন্টা আমরা এখানে ওয়েট করিয়ার প্র্যাকটিক্যাল এক্সাম দেওয়ার লাগি। যাই হোক, অবশেষে আমি এক্সামটা দিতাম পারিয়ার, আপনারা স্ক্রিনো দেখতা পাররা আমার এক্সামর ভিডিও। বর্তমানে আপনারা অনেকেই আছইন যে ড্রাইভিং লাইসেন্স নেওয়ার লাগি আগ্রহী, কিন্তু জানইন না ড্রাইভিং লাইসেন্সো কী ধরনর কোয়েশন করে তারা, বা ভাইবা এক্সাম কীরকম হয় বা লিখিত এক্সাম কীরকম হয়। তারার উদ্দেশ্যে কইয়ার, তারা আমারে কমেন্ট করবা, আমি বিস্তারিত সবটা জানানির ট্রাই করমু।
তো ভিউয়ার্স, এখন বাজের সন্ধ্যা 6টা। আমি বাড়ি থাকি বার অইছিলাম সকাল 7টায়, প্রায় 11 ঘন্টা সময় লাগছে আমার লাইসেন্সর এক্সামর। এবং লার্নারও লেখা আছে সকাল 8:30টায় এক্সাম আরম্ভ আর শেষ 11টায়। লার্নারটা স্ক্রিনো আপনারার মাঝে তুলিয়া ধরলাম। মাত্র 2.5 ঘন্টা সময় এক্সামর, অউ জাগাত আমার 11 ঘন্টা লাগছে। 11 ঘন্টা কিতা লাগি লাগলো? শুধুমাত্র তারার ম্যানেজমেন্টর গাফলাতির কারণে। কারণ তারার যে পরীক্ষা নেওয়ার কথা 11টার সময়, তারা নিব একটা 1টার সময়। 1টার সময় পরীক্ষা যদি নেওয়া আরম্ভ করে, তখন বাজিব 2টা, 2টার সময় কইবো তারা লাঞ্চর টাইম অই গেছে। তো লাঞ্চর টাইম অইয়ারলে তারা আইবো 3টার সময়, 3:30টার সময়, ওলা করিয়া বিকাল 6টা তারা বাজাইবো। তাইলে লার্নারর মাঝে 2 ঘন্টা, 2.5 ঘন্টা টাইম লেখার দরকার আছে নি?
তো ভিউয়ার্স, আজকের দিনটা আমার কাছে অনেক প্যারা লাগছে, অনেক কষ্ট অইছে। যাই হোক, সম্পূর্ণ ভিডিওটা আপনারার মাঝে শেয়ার করলাম, আপনারা কমেন্ট করি জানাইবা। আর ভালা থাকবা। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।